একটি গ্রামে রাজু নামে একটি kathuriya বসবাস করত। সে প্রত্যেক দিন সকাল হতেই কাঠ কাটতে যেত জঙ্গলে। সেই কাঠ কেটেই নিজের সংসার চালাতো। প্রত্যেক দিন সকাল হলেই রাজু বেরিয়ে পড়তো জঙ্গলের উদ্দেশ্যে। সেখানে কাঠ কেটে সেই কাঠ মাথায় বোঝা করে বাজারে নিয়ে যেত আর বাজারে বিক্রি করে। রাজুর বাড়িতেও কেউ ছিল না। রাজু সারাদিনে যা ইনকাম করে তাই দিয়েই তার পেট চলে যায়। ওই তো ওই তো রাজু আসছে, ওই তো।
আজকের মতো শান্তি পেলাম বাবা, মাথার উপরের বোঝাটা নেমেছে। আজ বাড়ি গিয়ে শান্তিতে ভাত খেয়ে আবার ঘুমিয়ে পড়তে হবে। কাল সকাল হয়েই যেতে হবে। অত ভেবে কাজ নেই বাবা, আজ রাতে পেট ভরে খেয়ে নিই, কাল সকালেই যেতে হবে সেই আবার বনে। সকাল হয়ে গেছে, কাঠ কাটতে যেতে হবে, না হলে খেতে পাবো না, সারাদিন না খেয়ে মরতে হবে। ঘরের ছাউনিটাও এদিকে ভেঙে আসছে, ঠিক করার জন্য টাকার প্রয়োজন হবে।